তিন বছর পর আবারও চালু হলো বাংলাদেশ ব্যাংক বিল। সংকোচনমূলক মুদ্রানীতির লক্ষ্য অর্জনে এর মাধ্যমে অতিরিক্ত তারল্য উঠিয়ে নিতে চায় কেন্দ্রীয় ব্যাংক। এই অর্থ দেয়া হবে দুর্বল ব্যাংকগুলোকে। এ ধরনের উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যাংকার ও বিশ্লেষকরা। এটি সফল হলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এবং দুর্বল ব্যাংকের তারল্য সংকটের সমাধান সহজ হবে বলেও মনে করেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
লুটপাটের কারণে চরম তারল্য সংকটে বেশ কয়েকটি ব্যাংক। পট পরিবর্তনের পর বাংলাদেশ ব্যাংক এসব ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করেছে। তারল্য সংকট কাটাতে বিশেষ ব্যবস্থাই করা হচ্ছে অর্থ সরবরাহ। সবল ব্যাংক থেকে ঋণ নিতে গ্যারান্টি দিচ্ছে নিয়ন্ত্রক সংস্থা। যদিও এ উদ্যোগে খুব একটা সাড়া দিচ্ছে না সবল ব্যাংক। তাই সংকট উত্তরণে বিকল্প ভাবছে বাংলাদেশ ব্যাংক। এরই ধারাবাহিকতায় তিন বছর পর আবারও চালু করেছে বাংলাদেশ ব্যাংক বিল। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং মুদ্রানীতির লক্ষ্য অর্জনে এ বিলের মাধ্যমে বাজার থেকে অতিরিক্ত তারল্য উঠিয়ে নেওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
আমরা মনে করছি যে আমাদের মার্কেটে এখনো কিছু লিকুইড মানি রয়ে গেছে। আমরা এই বিবি বিল ইস্যু করার মাধ্যমে মার্কেট থেকে আরও কিছু লিকুইডিটি আমরা চাচ্ছি যে এটাকে উঠিয়ে নিব। এই লক্ষ্যে আসলে কাজ করা হচ্ছে যে এটা সংকোচনমূলক এই মুদ্রানীতির একটি টুলস হিসেবে ব্যবহৃত হবে।
বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে ওঠানো টাকা দেয়া হবে তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে। এর মাধ্যমে সংকট সমাধান সহজ হবে বলে মনে করছেন ব্যাংকাররা। দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই সবল ব্যাংকগুলো এ উদ্যোগে সামিল হবে বলেও জানান তারা।
ছিলাম সেন্ট্রাল ব্যাংকের মাননীয় গভর্নরের কাছে যে আমরা সেন্ট্রাল ব্যাংকে রাজি আছি, সেন্ট্রাল ব্যাংকে সরাসরি দেয় তাহলে ভালো, কারণ সেন্ট্রাল ব্যাংক ওদের আর্থিক অবস্থা জানে আমাদের চেয়েও বেশি ভালো, এবং সেন্ট্রাল ব্যাংকের কাছে ওদের দায়বদ্ধতা অনেক বেশি। অ্যাজ এগেনস্ট আমরা যদি দিতে যাই সরাসরি, আমাদের তো শুধু টাকাতে দিলাম, কিন্তু আমাদের সাথে কিন্তু দায়বদ্ধতা নেই। তো এটা একদিকে ভালো হয়েছে, সেন্ট্রাল ব্যাংক দিয়ে সেন্ট্রাল ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকবে।
সবল ব্যাংক বলতে যা, তারা যদি সেন্ট্রাল ব্যাংককে গ্যারান্টি দিয়ে বিশ্বাস না করে তাহলে বিল বন্ড দিয়ে বিশ্বাস করতে হবে। কোনো না কোনোভাবে সেন্ট্রাল ব্যাংক তো দুই জায়গায় সেন্ট্রাল ব্যাংক গভর্নমেন্ট, তাই তো? তো পরিষ্কার হলো যে দুর্বল ব্যাংকের এখন উদ্দেশ্য হচ্ছে আমার টাকা পাওয়া, পরিমাণগত দিকটা কত এটা অ্যাসার্টেন করে একবারে সেই ব্যবস্থা করলে ব্যাংকগুলোর এই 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 ক্রাইসিস হ্যান্ডেল করা সুবিধাজনক। সেই জন্যই আমরা welcome করি যদি রিজনেবলি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট হয়।
বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরাও। এটি কার্যকর হলে সবল ব্যাংকগুলোর আস্থাহীনতা দূর হবে। প্রয়োজন অনুযায়ী দুর্বল ব্যাংকগুলোকে অর্থ বরাদ্দ করতে পারবে বাংলাদেশ ব্যাংক।
মার্কেটে সারপ্লাস সিকিউরিটি আমাকে দেবেন, তারা কিন্তু আমার প্রয়োজনের ব্যাপারটা বিবেচনা করে আমাকে টাকা দেবেন না, তাদের কাছে রেট বা অন্য বিষয়টা বিষয়টা ইম্পর্টেন্ট। সুতরাং কতটুকু ফান্ড আমার প্রয়োজন সেটা অ্যাসেস করা, সেই অনুযায়ী ফান্ড অ্যালোকেট করা, সেই ব্যাপারটা ইন্ডিভিজুয়াল সাপ্লায়ার করবে না, সেন্ট্রাল ব্যাংকে করতে হবে। আর দ্বিতীয়ত হলো যারা সাপ্লাই করছেন তারা কনফিডেন্স পাবেন যে ঠিক আছে, আমার টাকাটা তো আমি সরাসরি দিচ্ছি না, যাকেই দেন, কারণ কোনো না কোনোভাবে ইমপ্লিসিটলি এই এগ্রিমেন্টের পিছনে, অ্যারেঞ্জমেন্টের পিছনে দাঁড়িয়ে আছে কিন্তু central bank.
Bangladesh bank বিলের প্রথম নিলামে পাঁচশো কোটি টাকা সংগ্রহ করেছে কেন্দ্রীয় ব্যাংক। Alamgir Hossain, Jamuna news, Dhaka.